পাইপলাইন করে নিয়ে চলে যায়। আরবে তেল উঠে, আর সেই তেল যদি আপনি কিনতে যান তো আপনার টাকাতে আপনি তেল পাবেন না। তেল নেওয়ার জন্য আপনাকে ডলার দিতে হবে। আর ডলার কে ছাপায়? ডলার কে ছাপায়? আমেরিকা ছাপায়। তাহলে তেল উঠলো আরবে, তেল উঠলো দুবাইয়ে, তেল উঠলো ইরানে, আর সেই তেল যখন কিনতে যাওয়া হচ্ছে তো আমেরিকা শুধু সামান্য কিছু কাগজ ছাপিয়ে দিয়েছে, ওই কাগজের ডলার দিয়ে আপনাকে কিনতে হবে। তাহলে মেন সম্পদের মালিক কারা? কারা? কথা বুঝতে পারছেন না? না পারলে আমি আবার রিপিট করব। কথা বুঝতে পারছেন না? তো মেন সম্পদটা ড্রেন করে তো ওরা নিয়ে চলে গেছে। তো সাংবাদিকরা জিজ্ঞেস করছে দু হাজার এক সালের ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ভাঙার পর বুশকে যে আপনি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করতে চাইছেন? বলে হ্যাঁ, ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে একটা সার্বভৌমত্ব রাষ্ট্রকে, নাম তার ইরাক, নাম তার ইরাক, একটা মিথ্যা অজুহাত খাড়ো করে দিয়ে তার উপরে বোমা ফেলে ফেলে দেশটাকে ধ্বংস করেছে না করে নাই? কথা যে বলছেন না, করেছে না করে নাই? করেছে। আমি অনেকগুলো ডকুমেন্টস নিয়ে এসেছি, আপনাদেরকে দেখাবো। যদি যুবকরা কথা বলে, আমি যুবকদেরকে বেশি টার্গেট করি, কারণ আমার যুবকরা আজকে ঘুমিয়ে গেছে। মুকেশ আম্বানিজির জিও মোবাইল পেয়েছে না, রাত দিন সাত দিন সব সময় নেট ফ্রি চালিয়ে যাও, চালিয়ে যাচ্ছে, আর টাইমটাকে কিলিং করছে, হত্যা করছে। অথচ মুসলমানরা সময়ের ব্যাপারে এত যত্নশীল, কারণ সময়ের সম্পর্কে তাকে জিজ্ঞাসিত হতে হবে কিয়ামতের মাঠে। আর আল্লাহ কোরআন মাজিদে একটা সূরা দিয়ে বলেন ওয়াল আসর, সময়ের কসম, কসম। তো যুবকদেরকে আমি বেশি টার্গেট করি, যেহেতু যুবকরা এখানে অনেক আছেন, সোশ্যাল মিডিয়া নাড়ছেন, লাড়ালাড়ি করছেন। তো যেই আমেরিকা আজ থেকে চব্বিশ বছর আগে মুসলমান জাতিটাকে ধ্বংস করে দেওয়ার জন্য যুদ্ধ করেছে, সেই আমেরিকাতে মাত্র আজকে হচ্ছে সতেরো তারিখ, মানে চার তারিখের দিকে আমেরিকার নিউ ইয়র্ক সিটির একজন মেয়র হয়েছেন, নাম তার জানেন? সবাই জানে, কিন্তু এখন মনে করতে পারছে না। শুনেছেন? শুনেছেন? সেই নিউ ইয়র্ক সিটির মেয়র হয়েছেন একজন মুসলমান, নাম তার জোহরান মামদানি। কি নাম বললাম? কি নাম বললাম? জোহরান মামদানি। তাহলে যেই আমেরিকা ইরাকের ওপরে বোম ফেলেছে, আফগানিস্তানকে বম ফেলে ফেলে ধ্বংস করে দিয়েছে, সিরিয়াকে নিজেদের ভিতরে লড়িয়ে দিয়ে দিয়ে সেখানকার মা বোনদের ইজ্জত আবরুকে নষ্ট করে দিয়ে সেখানে মুসলমানদেরকে শহীদ করে দিয়েছে। সেই আমেরিকার নিউ ইয়র্ক সিটির মেয়র হয়েছেন একজন মুসলমান, নারে তাকবীর। তো যেই মুসলমানকে মারার জন্য তুমি ইরাকে এসে বোমা ফেলো, তোমার নিউ ইয়র্ক সিটির মেয়র সেই মুসলমানকে করে দিয়েছেন কে? করে দিয়েছেন কে? কথা বলবেন না? না, আমি রাত্রে একটু কম শুনতে পাচ্ছি। কে? আল্লাহ, আমি একাই চেঁচাবো না, কারণ আপনাদের তো একদিন, আমাদের তো তিনশো পঁয়ষট্টি দিন। হ্যাঁ, আপনাদের এখানে আসার আগেও তো আমাকে মিটিং করে আসতে হয়েছে। তাই আপনাদেরকে আমরা বলতে এসেছি যে আমার মুসলমান ভাইয়েরা, আমার ইসলাম দরদি ভাই ও বাবজিরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, কিছু বলছেন? তা আপনারা বললে একটু আস্তে আস্তে বললে বেশি ভালো। হ্যাঁ, এরপরে এরপরে এই পর্যন্ত এলাও ছিল, এবার আর এলাও থাকছে না। তো মুসলমানদেরকে একটু চোখ কান খুলতে হবে। কি খুলতে হবে? কি খুলতে হবে? এসআইআর হচ্ছে, এটা হতেই থাকে, দু হাজার দুই সালেও হয়েছে, তার আগেও হয়েছে, তার আগেও হয়েছে। তো দু হাজার পঁচিশ সালে যখন এসআইআর হতে যাচ্ছে, তখন কেউ বলছে যে আমরা লুঙ্গি বাহিনীকে বাংলাদেশ পাঠিয়ে দেব। বলছে না? কাদেরকে টার্গেট করা হচ্ছে? কাদেরকে? কাদেরকে? মুসলিমদেরকে টার্গেট করা হচ্ছে। কোন মুসলিমদেরকে টার্গেট করা হচ্ছে? যেই মুসলমানরা উনিশশো বাষট্টি সালে চাইনার সঙ্গে যখন যুদ্ধ লেগেছিল, তখন আমার উসমান আলী পাঁচ হাজার কেজি সোনা দিয়ে এই ভারতবর্ষকে সাহায্য করেছিল। সেই মুসলমানকে নতুন করে আবার লুঙ্গি বাহিনী বলে যারা বাংলাদেশ তাড়িয়ে দিতে চাও, তাদেরকে আমরা আয়না দেখাতে এসেছি। কি দেখাতে এসেছি? কি দেখাতে এসেছি? আয়না দেখাতে এসেছি। একটু যদি আপনারা কথা বলেন তো আমার বলার সাহস বাড়বে। আমি ফেরদৌস ভাইকে আজকে বলছিলাম যে ভাই, আমার যে ফেসবুক আইডিটা আছে সেখানে প্রচুর রিপোর্ট পড়ছে যে আমি নাকি মুসলমানদেরকে জাগানোর যে কাজটা করছি, এই কাজটা করা যাবে যাবে না। আমি আজকেই বলছিলাম যে আমার ফেসবুক আইডিতে এত রিপোর্ট পড়ছে যে দেখো আমার রিচ কমে যাচ্ছে। তো রিচ কমলে কি হবে? এত লোক, এতগুলা লোককে তো আমি কমসে কম শুনিয়ে যেতে পারছি। অনেকেই তো হাতে মোবাইল নিয়ে আছেন, স্ট্যান্ড নেই তো জুতোটাকে স্ট্যান্ড বানিয়ে নিয়েছে। আলহামদুলিল্লাহ, এই তো বুদ্ধি। হ্যাঁ, মাল্টিপারপাস ইউজ আমাদেরকে শিখতে হবে। হাত দিয়ে কি শুধু খাওয়া হয়? দোয়া চাওয়া হয় না? নামাজের সময় আমরা দোয়া রাফায়ে দাইন করি না?
প্রয়োজন পড়লে থাপ্পড় মারি না? কেউ মারতে এলে হাত দিয়ে আমরা প্রোটেস্ট করি না? তো আল্লাহই তো একটা অর্গানের একটা অঙ্গের যখন এত ব্যবহার শিখিয়ে দিয়েছে, তো আমাদেরকে শিখতে হবে না? তো কথা একটু বলবেন আমার সাথে? বলবেন ইনশাল্লাহ। যদি কথা বলেন আপনাদেরকে আমি কিছু তথ্য দিয়ে যাব ইনশাল্লাহ। এবং যেই তথ্যগুলো আপনাদেরকে আমি দিয়ে যাচ্ছি একটাও তথ্য মিথ্যা নয়, প্রত্যেকটা তথ্য আমি নিজে আপনাদের সামনে তুলে তুলে ধরে এনেছি। এবং মুসলমান যুবকদেরকে আমি বলানোর চেষ্টা করছি যে হে যুবক, তোমাদেরকে যখন আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের এখানকার কোন বিরোধী দলনেতার পোস্টে থাকা কোনো ব্যক্তি লুঙ্গি বাহিনীর নাম করে যখন বাংলাদেশ তাড়িয়ে দেওয়ার কথা বলে, তখন প্রত্যেকটা যুবক মোহাম্মদ বিন কাসেমের মতো দাঁড়িয়ে যদি প্রতিবাদ করে, তাহলে ইনশাল্লাহ এরা ঘরে ঢুকতে বাধ্য না বাধ্য নয়? এরা সবাই ঘরে ঢুকবেই, কারণ আমরা ভারতের টাকাও চুরি করিনি, ভারতের সঙ্গে গাদ্দারিও করিনি। করেছি? আমি বত্রিশ খানা লোকের নাম নিয়ে তো লোককে দেখিয়েছি যে দেখো, এক থেকে শুরু করে বত্রিশ পর্যন্ত যারা ন হাজার কোটি টাকা চুরি করেছে, চোদ্দ হাজার কোটি টাকা চুরি করেছে, পাঁচ হাজার কোটি টাকা চুরি করেছে, তিন হাজার কোটি টাকা চুরি করেছে, একজন মুসলমান নয়। নারে তাকবীর। তাহলে আমরা যারা ট্যাক্সের টাকা দিই, আমরা যারা রাস্তায় তেল কিনতে গেলে টাকা দিয়ে তেল কিনি, আমরা যখন রাস্তায় ঔষধ কিনি জিএসটি দিয়ে ঔষধ কিনি, আমরা সরকার মহোদয়কে কোনো সময় ফাঁকি দেওয়ার চেষ্টা করি না। সেই সরকার যদি আমাদের নাগরিকত্বের উপরে প্রশ্ন উঠায়, তাহলে সেই সরকারের কাছে আমাদের প্রশ্ন থাকবে না থাকবে না? আপনারা কি বলেন, থাকবে না থাকবে না? থাকবে না থাকবে না? থাকবে। আমাদের ভোটার কার্ডে দু হাজার চব্বিশ সালে ভোট দিয়ে যদি প্রধানমন্ত্রী তৈরি হয়ে যায়, তো সেই ভোটার কার্ডের উপরে যদি প্রশ্ন চিহ্ন দাঁড়ায়, তাহলে যিনি প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া হয়েছেন, প্রধানমন্ত্রী হয়েছেন, তার প্রধানমন্ত্রীর উপরে প্রশ্ন আমাদের উঠানো যাবে না যাবে না? উঠাতে হবে না হবে না? হবে। এবং এই বাক্য যদি আমার যুবকরা বলতে শুরু করে, তাহলে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ভারতের স্বাধীনতার সময় যেমন মুসলমানরা ইংরেজদেরকে ভয় করেনি, সামনে সারিতে গিয়ে প্রতিবাদ করেছিল ইংরেজদের, এবং আমার মাওলানারা যাদেরকে আজকে আপনারা গরিবী হালাতে দেখেন, মাদ্রাসাতে দশ হাজার টাকাতে পড়ায়, মসজিদে দশ হাজার টাকাতে সারা চব্বিশ ঘন্টা ডিউটি করে, এই মাওলানারাই সেদিন ফতোয়া দিয়ে বলেছিল, একজন মুসলমানের যেমন নামাজ পড়া ফরজ, একজন মুসলমানের যেমন রোজা করা ফরজ, একজন মুসলমানের যেমন আল্লাহর ইবাদত করা ফরজ, তেমনি একজন মুসলমানের ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করাও ফরজ। তাই তো আমরা সেদিন দেখেছিলাম স্বাধীনতা অর্জনের জন্য মুসলমানরা।